হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page and my channel. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো 6 মাসের বাচ্চাদের কীভাবে সেরেলাক বানিয়ে খাবেন সেটাই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই হোমমেড সেরেলাকটি বানানোর জন্য আমি যে যে উপাদানগুলো নিয়েছি সেগুলোই এখন বলবো। যে আমি চাল নিয়েছি, এখানে দেশি চাল নিয়েছি পরিমাণ মতো, এবং সেদ্ধ চাল যেটা আমরা কিনে খাই সেই চালটা নিয়েছি পরিমাণ মতো। তার সাথে আমি পোলার চাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি, আর তার সাথে নিয়েছি ভুট্টো, আর বাদাম নিয়েছি দুই রকমের, একটা কাঠবাদাম একটা পেস্তা বাদাম। আর এর সাথে আমি আরেকটু পোলার চালটা বাড়িয়ে দেবো, যেহেতু পোলার চালে কিন্তু অনেকটা স্মেল আসে। আর যেহেতু 6 মাস বয়সে বাচ্চাদের, তাদের অন্যান্য উপাদানের থেকে চালটা একটু বেশি দেওয়া দরকার। আর সাথে আমি একটু মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম। তো এখানে আমি আর কোনো উপাদান অ্যাড করবো না, আপনারা চাইলে কোনো উপাদান অ্যাড করে নিতে পারেন। তো এখানে আপনারা খেজুরটাও অ্যাড করতে পারেন বা কিশমিশটা। তো আমি এখানে কিশমিশটা দিইনি এই কারণে, যেহেতু আমি কাঁচা খেজুর দিয়ে বাচ্চাকে খাওয়াবো, তো আপনারা চাইলে সেটাও অ্যাড করে নিতে পারেন। তো এই পর্যায়ে এসে এটা আমি ভালো করে ওয়াশ করে নেব, যেহেতু এটা বানানোর পর আর কোনো অপশন থাকবে না ধোয়ার, এই জন্য এখনই আপনাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেন আমি এটা ওয়াশ করার পর চালনিতে ছেঁকে নিয়েছিলাম, তো ছেঁকে হয়ে গেছে পানিটা। তো এটা এখন আমি একটা পাত্রে পরিষ্কার কাপড় বিছিয়ে সেটার উপরে আমি এটা ভালোভাবে বিছিয়ে দেবো যাতে পানিটা টেনে যায়। দেন আমি কাপড়টা ভালোভাবে ঢেকে দিচ্ছি যাতে কোনো ময়লা পোকামাকড় না পড়ে। ভালোভাবে শুকানোর পরে এখন আমি এটাকে ভালোভাবে টেনে নেবো, যেহেতু একটু ভিজে ভিজে ভাব আছে। তো ব্লেন্ডার করার আগে অবশ্যই ভালোভাবে একটু টেনে নিতে হবে। তো এই পর্যায়ে আমার ব্লেন্ডার করার জন্য আমি প্রস্তুত নিয়েছি। তো ব্লেন্ডারের জন্য আমি দিলাম। আর এটা কিন্তু আপনারা যেহেতু সেরেলাক একদম গুঁড়ো গুঁড়ো হবে না, আর গুঁড়ো গুঁড়ো করেও খাওয়ানো যাবে না, একটু আস্তই থাকবে আর কি। তো তার জন্য আমি আর একবার টেনে নিয়েছি। তো এটা আমি দেখেছি যে এটা ব্লেন্ডার করার পর কেউই আর এটা টানে না। তো আমি এই কারণেই টানলাম, যেহেতু আমার বাচ্চার বয়স 6 মাসে, তো ওকে তো আমি রোজ রোজ দেবো না, এটা দিলেও 2 থেকে 3 দিন দেব খাওয়াবো। আর যেহেতু এটা একটু আস্ত আছে এই জন্য ভালোভাবে টেনে নিলে রান্না করার সময়টা একটু কম লাগে। আর গুঁড়ো করার পর টেনে নিলে আপনি অনেক দিনই সংরক্ষণ করার জন্য রাখতে পারেন। তো এই যে আমার হয়ে গেল সেরেলাক, হোমমেড সেরেলাক তৈরি। এটা 6 মাসের বাচ্চাদের জন্য একদম উপযুক্ত একটা সেরেলাক, তো আপনারা বাসায় বানিয়ে খাওয়াতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।